আমরা কিন্তু প্রত্যেকে স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোনটা এতটা হ্যাং করে যে এর ফলে আমরা ফোনটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের দারুণ একটা সেটিং সম্পর্কে কথা বলবো। এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করেন তাহলে দেখবেন যে আপনার স্মার্টফোনটা ফাস্ট হবে, আপনার ফোনের যে স্মুথনেসটা রয়েছে সেটা কিন্তু বেড়ে যাবে এবং এর ফলে আপনার ফোনটাতে অনেক তাড়াতাড়ি যে কোনো অ্যাপ্লিকেশনটা ওপেন হবে। তো এই সেটিংটি যদি আপনি আপনার স্মার্টফোনে অন করতে চান তাহলে আজকের ভিডিও আপনাকে পুরোপুরি দেখতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। এর জন্য আপনার স্মার্টফোনে আপনাকে প্রথমে আপনার ফোনের সেটিংসে আসতে হবে। সেটিংসে এসে একটা সেটিংসে আসবেন, সেটিংসে এসে ডিসপ্লে বলে একটা অপশন পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে আসবেন, নিচে এসে একটা অপশন দেখতে পাবেন, লেখা থাকবে যে মোশন স্মুথনেস বলে একটা অপশন দেখতে পাবেন। তো এখানে ট্যাপ দেবেন, ট্যাপ দিয়ে এখানে দেখতে পাবেন দুটো অপশন দেখতে পাবেন, এখানে একটা স্ট্যান্ডার্ড, একটা লেখা থাকবে হাই। তো অনেকের ফোনে কিন্তু স্ট্যান্ডার্ড অপশনটা সিলেক্ট করা থাকে, এর ফলে তাদের ফোনটা 60 রিফ্রেশ হার্টে ফোনটা চলে এবং তাদের ফোনটা স্লো স্লো চলে। যদি আপনি এই অপশানটা অন করে দেন হাই অপশানে, তাহলে কিন্তু 120 হার্টজ রিফ্রেশ রেটে আপনার ফোনটা রান করবে এবং আপনার ফোনটা খুবই স্মুথ চলবে। তাই অবশ্যই হাই অপশানটা সিলেক্ট করে আপনার এখানে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দিলে কিন্তু আপনার ফোনে এটা সিলেক্ট হয়ে যাবে। তো এই অপশানটি আপনার ফোনে খুঁজে বের করবেন, যারা স্যামসাং ইউজার তাদের জন্য খুবই সহজে পেয়ে যাবেন। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Thank you so much, দেখা হবে পরবর্তী ভিডিওতে।